আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট, মানে আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে। পুরো ভিডিওটি শুনে নিন। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি দৈনিক রাশিফলের দিকে। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট আজকের দিনটি কেমন যেতে পারে? আজ আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনার সৃজনশীল চিন্তাভাবনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, আজকের দিনে আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য আসবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। মিথুন রাশি, সামাজিক কাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে, তবে যখন কোথাও বেরোবেন বা রাস্তায় পথ চলবেন সতর্ক থাকা কিন্তু প্রয়োজন অতি অবশ্যই আজকের দিনের জন্য। কর্কট রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন যা আপনার জন্য উপকারী হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। পারিবারিক বিবাদ এড়িয়ে চলুন। সন্ধ্যায় বন্ধুদের সাথে সময় কাটানো বা আপনি যদি সময় কাটান আপনাকে মানসিক শান্তি দেবে। সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি যে কাজই করুন না কেন সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব অন্যদের অনুপ্রাণিত করবে।
কন্যা রাশি, অতিরিক্ত কাজের চাপে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। পরিবারের সদস্যদের সাথে ভালোভাবে সময় কাটান। যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। তুলা রাশি, আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা আজ পূরণ হতে পারে। আর্থিক লেনদেনের জন্য দিনটি শুভ। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে নতুন করে বোঝাপড়া তৈরি হবে। সৃজনশীল কাজে আপনার সাফল্য আসবে। বৃশ্চিক রাশি, আজ আপনার মেজাজ কিছুটা খিটখিটে থাকতে পারে। শান্ত থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনি তা সহজেই মোকাবিলা করতে পারবেন। আর্থিক দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বন্ধুদের সাথে মনোমালিন্য হওয়ার যোগ রয়েছে। ধনু রাশি, আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন বা শেখার আগ্রহ বাড়তে পারে বা শিখতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। আর্থিক অবস্থা ভালো থাকবে। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবে। মকর রাশি, কর্মক্ষেত্রে আজ আপনার পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন। পদোন্নতি বা আর্থিক লাভ হতে পারে। পরিবারের সাথে সময় কাটানো আপনার জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো। প্রেমের সম্পর্কে রোম্যান্স কিন্তু আপনার আজকের দিনে বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আর্থিক বিষয়ে আজ কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। অপ্রত্যাশিতভাবে কিছু খরচ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা করার জন্য এটি ভালো সময়। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। বন্ধুবান্ধবের সাথে সময় কাটানো আপনার জন্য উপকারী হবে। আপনার মন ভালো থাকবে। মীন রাশি, আজ আপনার মন শান্ত থাকবে। আধ্যাত্মিক কাজে শান্তি খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। প্রেমের সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে আপনি আনন্দ পাবেন। এই ছিল দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট, আগস্টের দশ তারিখের আজকের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।